AR TECH BD পক্ষ থেকে নিয়ে আসলাম আজকে একটি ফোর সিমের একটি mobile phone with antenna, big torch, দুই সাইডে দুটো torch light, FM radio, power bank option. এই মোবাইল থেকে আপনারা অন্য মোবাইলে চার্জ করতে পারবেন। চারটি সিম একসাথে ইউজ করা যায়। 5500 mAh battery, Micronex MX31। দেখতে পাচ্ছেন four SIM, voice record, wireless FM, king voice, auto call record, MP3, MP4, powerful torch light, সাথে একটি স্ট্যান্ড পাবেন, সাথে চার্জার এবং ওয়ারেন্টি কার্ড তো থাকছেই। একসাথে চারটি সিম ইউজ করা যাবে। এটা হচ্ছে type C charging port, type C charger, USB output, অন্য মোবাইল চার্জ করার জন্য হেডফোন ইউজ করা যাবে। 3.5 জ্যাক দেওয়া আছে, সাথে ওয়ারেন্টি কার্ড এবং টাইপ সি চার্জার পাচ্ছেন। এখানে কিছু শর্ট।